খবর বাংলা।
কেন্দ্রীয় সংস্থাগুলি পশ্চিমবঙ্গের আসানসোল রানীগঞ্জের তৃণমূল প্রাক্তন বিধায়ক সোহরাব আলী, তৃণমূল সমর্থক ও ব্যবসায়ী ইমতিয়াজ আলী এবং অন্য দুই ব্যবসায়ী মহেন্দ্র শর্মা ও সুজিত সিংয়ের বাড়িতে অভিযান চালায়। সকাল 5:20 থেকে আসানসোল সহ কলকাতায় তাদের বাসা এবং অফিসে একযোগে অভিযান চালানো হয়। পশ্চিমবঙ্গের আসানসোলের বার্নপুর এলাকার রহমতনগরের বাসিন্দা রানীগঞ্জের প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর বাড়িতে সকাল 5:20 মিনিটে কেন্দ্রীয় বাহিনীর সাথে কেন্দ্রীয় সংস্থাগুলি হানা দেয়। কিছুক্ষণ পরে জানা যায়, ধরমপুরের বাসিন্দা তৃণমূল নেতা ও ব্যবসায়ী ইমতিয়াজ আহমদের অফিসেও হানা দেওয়া হয়েছে। এছাড়াও কলকাতার পার্ক স্ট্রিট ও তাপসিয়ার এই দুই তৃণমূল নেতার বাড়িতেও হানা দিয়েছে কেন্দ্রীয় সংস্থার দল। কেন্দ্রীয় সংস্থাগুলি অভিযান চালাচ্ছে আসানসোলের আরও বড় ব্যবসায়ী মহেন্দ্র শর্মার বাড়ি ও অফিস এবং তৃণমূল নেতা ইমতিয়াজ আহমদের ঘনিষ্ঠ সহযোগী সুজিত সিংয়ের বাড়িতেও।
AC guest house.
Shashthi Garia, CR road, Raniganj. যোগাযোগ 9333104206 এবং 9064651542।
উল্লেখ্য, এই দুই তৃণমূল নেতা ছাড়াও আসানসোলের সবচেয়ে প্রভাবশালী নেতাদের মধ্যেও রয়েছেন নার্গিস বানু। তিনি প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর স্ত্রী এবং সুপরিচিত স্বীকৃত তৃণমূল কাউন্সিলর। বর্তমানে তিনি আসানসোল কর্পোরেশনের 82 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এই দুই প্রভাবশালী শুধু রাজনৈতিক নেতাই নয়, বড় ব্যবসায়ীও বটে। এদের ব্যবসা আসানসোল সহ কলকাতার বিভিন্ন এলাকায় ছড়িয়ে রয়েছে। শিপসে, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ। ফোন নাম্বার 7679468637 এবং 9434546671।
কি কি জিজ্ঞাসা করলো এই আপনার ইনকাম ট্যাক্সের আধিকারিক?
इनका इनकम टैक्स है, जो जो बोलेंगे कोऑपरेट हम करेंगे, ऐसा थोड़ी ना है, इसमें भागने का बात है।
কি কি তথ্য চাইছে?
अब तो जाने के बाद मालूम चलेगा ना। इनकम टैक्स है तो हमको तो मालूम चला 8 बजे, सोए हुए थे हम, सो करके कलकत्ता से।
কখন থেকে এসছে? কতজন আধিকারিক রয়েছে?
हाँ नहीं नहीं मालूम, कुछ नहीं मालूम, जाके भी बात करते।
কতজন আধিকারিক রয়েছে ভিতরে?
दादा एक मिनट दादा, इसको क्या लग रहा है
जो जो बोलेगा इनकम टैक्स है, जो पूछेंगे हर चीज का जवाब देंगे ना। हम थोड़ी ना, देखिए हम तो घर जा रहे हैं, थोड़ी भाग रहे हैं।
दादा? ये क्या लग रहा है कि करा रहा करवा जा रहा है या हो रहा है दादा?
দাদা, এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র? দাদা, দাদা।
दादा।
ক্যামেরায় সিকান্দারের সঙ্গে লালবাবুর রিপোর্ট, খবর বাংলা, আসানসোল।